হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি, জি। হক ভাই।
জি, জি, বলেন।
ওই কালকে তো কি কথা বলছিলেন, আমি তো আর ওই যে ভুটানে ছিলাম তো, তো হিসাব নিকাশ করছিলাম, এই জন্য রেখে দিছিলাম আর কি। তো গুছাইয়া বলেন তো।
আছেন কই?
ভুটানে আছি।
ওই যে মামলা একটু পেন্ডিং রয়ে গেছে, বারবার বলতেছে নাম তালিকা দেওয়ার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, বুঝলেন? এই আমাদের নেতাকর্মী পাহাড়পুর ইউনিয়নের বিশেষ বিশেষ কাটা কাটা আছে দেওয়ার জন্য। এইটা ওই যে কিছু উপর মহলে কিছু ইয়ে দিলে এরা নামক বন্ধ করলাম, দরকার নাই, ঠিক আছে?
জি, জি। না, আমি বলি ভাই, আমি বলি, ধরেন মামলা যেটা হোক, আমি তো এতদিন রাজনীতি করেছি, আমি তো আর কেউর কোনো ক্ষতি করি না, ঠিক না?
না, না, এটা না, এটা না, বলছি।
নাম্বার ওয়ান, আমি আমার কথাটা শেষ করি। এরপরে দেখেন, আমি ইউনিয়ন নির্বাচন করার সময় আমি নিজে পদত্যাগ করছি, তারপর ইউনিয়ন স্বতন্ত্র নির্বাচন করার পরও দলের থেকে আমার বহিষ্কার করছে। তে তো আমি তো এখন আওয়ামী লীগের কিছু নাই, এরপরে যদি আমার নামে যদি মামলা দেয় আর কি করুম? অন এটা কি করা যায় আপনি বলেন, আমি কি করতাম?
এটা মানে আমার যেটা বলছে যে ওনার সাথে আলাপ করে নিয়ে মানে এরা আমার চাইছিল ইয়ে, প্রায় লাখ 2 লাখ টাকা দিলে মানে এনে এটা বন্ধ করলো।
আচ্ছা ভাই, 2 লাখ টাকা আপনি বলেন, আমি আল্লাহর, আমার, আপনারা তো দেখছেন আমার ছেলে মেয়ে নিয়ে ব্যবসা বাণিজ্য করতেছি, অন্ত এলাকা তো যায় না, তাই না?
না, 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 বিষয়টা হইলো
আমি কথাটা শেষ করি, এরপরে আপনি যে সময় যেটা বলছেন, একবার অসুখ ছিলেন, একবার কি, আমি যতটুকু পারছি আপনাদের সহযোগিতা করছি, তাই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি তো এই ব্যাপারে আর ইয়ে করছি, করি নাই। আমি
তাহলে এখন যদি না, এখন আপনি থইয়া, আপনি আমার ভাই, আপনার ছোট ভাইয়ের নাম অলি আহমেদ, অন আপনি থইয়া যদি আমার 2 লাখ টাকা দেওয়ান লাগে, তাইলে ওহন আপনার কি ইজ্জত তাহে, আর আমি আর এ দেশে বাচ্চা কি করতাম কোন?
না, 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 বিষয়টা এরকম না। বিষয়টা ওই যে আমি এটা ওরা না, বন্ধটা না করলে এরা কেউ না কেউ দালাইবো।
আচ্ছা, আচ্ছা।
দালাইলে তো আমি গেছো, আমারে দোষারোপ করবা তুমি, ঠিক আছে? শুনছি দেখে আমি তোমাকে বলছি, মামলাটা মানে আমি যত রকমের চেষ্টা করি বাঁচাই রাখবার লাগিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? আমার কথা হইলো আমি চাইতে যদি মামলা হয়, তা এই তুমি যে কথাটা বলছো না, এই কথাটা মানে আমি আর মুখ যাইতে পারতাম না, ঠিক আছে? আমার দায়িত্বে আমি যতটুকু সেভ করার আমি করতেছি। ওই যে মেম্বার সাহেব কয়েকদিন আগে খুব অচল হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ। জি, জি।
পরে আমি বললাম, আপনি কয়েকটা দিন গরম আছে, 10-12টা দিন বাইরে থেকে আইয়ে।
জি।
বাইরে থেকে আইসে একটু গরমটা ঠান্ডা হয়েছে, আমি ওনারে বলছি, ভাই, বাইরে করে আমি যতটুকু পারি চেক করে রাখতেছি, ঠিক আছে?
জি।
আমি থাকতে আমি চাই না আমি কোনো ক্ষতি হইতো, ঠিক আছে? মামলা একবার ঢুকতে গেলে গা, মামলা তো রাজনীতি মামলা, সমস্যা।
জি।
ঠিক আছে?
না, আমি তো কেউর ক্ষতিও করি নাই, কিচ্ছু করি নাই, ব্যবসা বাণিজ্য করছি, যে কয়দিনই রাজনীতি করছি, নিজের টাকা খরচ করে করছি, আপনি তো জানেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনারারে থইয়া যদি ধরেন আমার নামে মামলা আর যদি ধরেন 2 লাখ টাকা আমার দেওয়ান লাগে, তাইলে আপনারারও কি ইজ্জত থাকে আর আমি কই যাইতাম কোন?
যেহেতু মনে করো আমি না, ওই যে বিজয়নগরের নেতা কর্মী, এরপরে ব্রাহ্মণের নেতা কর্মী, এরা মুখটা বন্ধ করে দিলে দিয়া বা আর সমস্যা হতো না, এরা আমার জ্বালাইতো না, ঠিক আছে?
না, বুঝছি, কিন্তু 2 লাখ টাকা তো ভাই অনেক টাকা না? আপনি বলেন, 2 লাখ টাকা কি বাড়ির কাছে কথা? আমার মতো লোক, আমার মেয়েটা মেডিকেলে পড়ে, ছেলেটা পড়াশোনা করে, ব্যবসা বাণিজ্য করে, এটা তো সব চালান লাগে। এরপরে আমি আজকে 1 বছর ধরে বাড়িত যাই না, আপনি জানেন। এখন যদি ধরেন এত সুন্দর করে চললা, মানুষের এত উপকার করিয়া, এরপরও যদি ধরেন অহন যদি আমার এই 2 লাখ টাকা আমার দেওয়ান লাগে, এই ইয়ো, তাইলে এটা অহন আপনারারও কি হইব বা আমারই কি হইব বলেন? এটা আমি আর আমার অহন মাথায় ধরে না ভাই।
না, কারণ হলো আমি জানাইছি, কারণ হলো আমার এই যে আমি যদি না দিতে পারি, এরা না কেউ না কেউ দালাইব, দালাইলে তো তুমি দুষবা আমারে। ভাই, আমার একটু একটা বিষয় জানাইলেন না, ঠিক আছে?
এখন এটা আমি মানে এটা কি 2 লাখ টাকাই দিতে হইব? এর কমে কোনো কিছু ই হইব না, না?
তুমি এটা ওই যে আমি আবার ওই যে তোমার মিতার সাথে আলাপ করছি, হ্যাঁ, কালকে দুবাইতে তোমার মিতার সাথে আলাপ করছি, তোমার মিতা কইতেছে এটা না করলে কিরকম, মানে আমি বলছি এটা না করলে তোমার মিতার একটু বুঝাইয়া বলো, নাইলে সমস্যা। মামলা প্রিন্টিং হয়ে গেছে দুইটা, ঠিক আছে? আমার শার্ট পাঠাইছে, ম্যাম, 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 ম্যাম করেন, ঠিক আছে? আমি তোমার লাগি, আমি একমাত্র তোমার বাঁচানোর জন্য, আর কেউ আমি ইয়ে করব না, ঠিক আছে? একমাত্র তুমি আমার ভাইয়ের ইয়ে, আমি তুমি আমাকে সহযোগিতা
না, না। না, না, আপনি শুনেন, আমরা যে কয়দিনই রাজনীতি করছি বা এলাকার উন্নয়নের জন্য কাজ করছি, আমি তো রাজনীতিবিদ না, রাজনীতির ঘরেরও না, তারপরেও এলাকার
না, না, বিষয়টা হইলো, আমার চিন্তা ভাবনাটা হইলো, আমি ভাইয়ের সাথে একদিন আলাপ করছিলাম, তোমাকে আমি মাঠে আনো, গোসল করে মাঠে আনো, ঠিক আছে? একটু ধৈর্য ধরো, তোমাকে আমি পূর্ণ মাঠে আনো, ঠিক আছে?
জি, জি, জি।
উপজেলা নির্বাচনের মাঝে তোমার আমি মাঠে আনার চিন্তা ভাবনা না, ঠিক আছে?
না, মাঠে ধরেন এখন যেহেতু আমি রাজনীতি করি না, আর ভাই দলের থেকে বহিষ্কার করছে, তাছাড়া আমি নিজেও তো দলের থেকে আয়া পড়ছি, ঠিক না? এখন আমি ব্যবসা বাণিজ্য আছে, ছেলে মেয়েরা পড়াশোনা করাইতেছি, মেয়েটা মেডিকেলে পড়ে, পরে ছোট ছেলেটা জানেন নটরডেমে পড়ে, বড় ছেলেটা কানাডাতে পড়ে। আমি তো হেরারে খরচ দিই। আর আমার ছেলে মেয়ে শুনেন, আমার ছেলে মেয়ে অলরেডি আমার থেকে ইয়ো নিছে, এটারে কি বলে, ওই যে স্টাম্পে সই নিছে যে আব্বা তুমি আর রাজনীতি করতে না, করলে তোমার যদি মানুষের উপকার করার মনে চা, তাহলে আমরা তোমার ব্যবসা বাণিজ্য বা চাকরি করে সহায়তা করুম, তুমি এলাকাতে গিয়া মানুষের কাজ করো। কিন্তু এদেশে রাজনীতি হয়ে গেছে গা নোংরা, তোমার মতো ভালো লোকের এদেশে রাজনীতি করা সাজে না, বুঝছেন নি?
বিষয়টা হইলো, রবিউল সাহেবের তুমি যে উপকার করছো, এই ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসের পূর্বে গোটা ব্রাহ্মণবাড়িয়ার মাঝে এরকম টাকা পয়সা খরচা করি না নাই, তুমি তো মনের আবেগে করছো, ঠিক আছে? এটা সবাই তোমার ইয়ে মনে করে, ঠিক আছে? আমি চাইতে যদি তোমার নামে মামলা হয়, আমি মুখ দেখাইতে পারতাম না, ঠিক আছে?
না, না, ঠিক আছে। এরপরে তো 2 লাখ টাকা ভাই, এটা এরপরও আপনি বুঝে শুনে দেখেন, এত টাকা আমি কইতে দেবো কোন তো ভাই, আমি আমার ছেলে মেয়ে চলতারি না, এখন যদি 2 লাখ টাকা আমার দেওয়ান লাগে, এটা কি আমার পক্ষে সম্ভব? আপনি বলেন।
যেভাবে হোক তুমি এটা ইয়ে করো, তুমি এটা না দিলে হতো না, কারণ হইলো এরা চাইছিল বেশি, আমি কইছি না হতো না, পারতো না দিত।
আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে আমি দেখি, পরে আবার আপনার সাথে কথা কমু, ওই যে আমার ছোট ভাইটা ঢুকছে, পরে কথা কমু না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
জি, জি, জি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।